আজকে সৌদি আরব নারী নিয়া, সৌদি আরব মদ নিয়া, সৌদি আরব আজকের সিনেমা হল নিয়ে সৌদি আরব ব্যস্ত। সৌদি আরব যদি কথা বলে ইসরায়েলের বিরুদ্ধে, লেগে যাবে ইসরায়েল। সৌদি আরব যদি কথা বলে আমেরিকার বিরুদ্ধে, সৌদি আর সাউদ পরিবার ক্ষমতায় থাকতে পারবে না। এটা জানেন? আমগো বাংলাদেশেও একটা খোঁচাখুচি আছে নাই? হ্যাঁ, এই বাংলাদেশে যুদ্ধ যদি লাগে, আমি কই দিলাম, আমি হয়তো থাকতে নাও পারি, হয়তো মারা যেতে পারি, না হয় থাকতে পারি এভাবে সশরীরে। এই বাংলাদেশে যদি কাফের আর মুসলমান যুদ্ধ লাগে, কাফের সব একদল হয়ে যাবে, মুসলমান হবে ভাগ ভাগ। সত্য না মিথ্যা? আমারে তো মারে না, অমুকেরে মারে, সমস্যা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আগুন থেকে আগে নিজে বাঁচো, তারপর তোমাদের পরিবারদেরকে বাঁচাও। আমার মুসলমান ভাইকে ফিলিস্তিনের মধ্যে শহীদ করে দিচ্ছে। আরে বাবা, যুদ্ধের তো একটা সিস্টেম আছে, মানেননি আপনারা? সিস্টেম কি? যারা বাধা দেবে এদেরকে না, এদের সাথে যুদ্ধ হবে। যারা বিদ্রোহ করবে এদের সাথে যুদ্ধ হবে। কিন্তু যুদ্ধের নিয়ম আছে, নারীকে আক্রমণ করা যাবে না, শিশুকে আক্রমণ করা যাবে না। কাফের, বেঈমান, ইয়াহুদি, নাসারারা নারী ও শিশু কাউকে ছাড়ে নাকি? কারা আমাদেরকে মানবতা শিখায়? আজকে জাতীয় সংঘ চুপ করে বসে আছে। এখনো যদি সোজা না হন, আমাদের উপর এক বড় জালিম এসে বসবে। মুসলমানদের উপর। কাদের উপর? মুসলমানদের উপর। দলাদলিতে আলোচনা নিয়েন না। আমি আছি খেলাফত নিয়া। কি নিয়া? খেলাফত যখন আসবে তখন ইনশাল্লাহ কথা আছে। কথা কি বুঝতে পারছেন? খেলাফত শাসন চাই আমরা। কোন এই দলীয় মতাদর্শ নিয়া গণতন্ত্রমূলক ভাবে না, আমরা চাই খেলাফত। একটা দল থাকবে, সরাসরি খেলাফত কায়েমের চেষ্টায় থাকবে। এই আফগানিস্তানদের মতো ছাত্র আর হুজুররা মিলে যদি এটা পারে, অন্যান্যরা তো এটাও করে নাই, ওনারা তো ফলাইছে, তো আমরা কেন হারি না? আলিয়াওয়ালারা এক গ্রুপ, কাউমিওয়ালারা আরেক গ্রুপ, সুন্নিওয়ালারা আরেক গ্রুপ,
চরমোনাইওয়ালারা আরেক গ্রুপ, জামাতে ইসলাম বা শিবিররাও আরেক গ্রুপ।
এবার আরো যত গ্রুপ আছে, আমি তো নাম কইলাম চাকরি দেখতো না। ইসলামী দলের কথা কইলাম, কে কারে আপন করে নিছে, চেষ্টা করতেছে। এতবার টেবিল বৈঠক 6-7 মাস হয়ে গেছে, একসাথে হইছে? হইছে? তো কইলাম তো চেয়ার ইয়ান, এই ধরেন তিনজন, আমরা তিনজন তিন দলের লিডার, চেয়ার একটা, চেয়ার কয়টা? একটা। এই তিনজনে একসাথে হইয়া তিনজনের দল লইয়া চিন্তা করতে হইব কারে বসানো যায়। কিন্তু আমার মনে চিন্তা, আমি বসু, হুজুরের মনে চিন্তা, কে বসা যায়? হুজুর থেকে তো আমিও যোগ্য। হুজুরের মনে চিন্তা হইলে ধনুকে কি জানে, আমি দুরুম করে বই যাই। এই যে মুসলমানের অবস্থা। আপনারা দেখেন না, এক্কেবারে দলাদলিতে না যাই, এক্কেবারে সুন্দর করে বই চিন্তা করবেন, আগে খাতাতে লিখবেন ইসলামী দলের নাম অগল লেখি, এবার দেখবেন হেতের কোন মিলের অবস্থা, চেষ্টা করতেছে হইতেছে না, চেষ্টা করতেছে হইতেছে না। এটা কি চুম্বকের উল্টা ফিট নাকি? চুম্বকের উল্টা ফিট কিন্তু লাগে না, লাগেনি? জল দিবেন এমনে যাইবো, দিবেন এমনে যাইবো, এমনে হইব না। আল্লাহ কয়, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধারণ করো, পরস্পর তোমরা আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা বিচ্ছিন্ন হইছি নি? আল্লাহ যেখানে না কইছে আমরা এটা হাঁ করিয়া রইছি। পাকিস্তান তো ইচ্ছা করলে পারে, কথা বলেন না কা? পারমাণবিক রাষ্ট্র না ওইটা? পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র, করতেছে না। বাংলাদেশেও কইতেছে আর কি, সাহায্য করুম, এই পাকিস্তানিরাই আঙ্গো বিরুদ্ধে আগে চাইবে। অস্ত্র বেচবো আর কি, অস্ত্র কি বেচবো? কাজে পাকিস্তানি ফিলিস্তিনের সাহায্যে আসতেছে না, ওই পাকিস্তান কি বাংলাদেশের সাহায্য করবে? করতো যদি ইমরান খান থাকতো। চালাকি করি আমেরিকার পরামর্শে সেনাবাহিনীকে দিয়া ইমরান খানকে ঢুকাইয়া দিছে, আর বসাইছে আমেরিকার দালাল শাহবাজকে। কাকে? শাহবাজকে বসাইয়া দিছে। আমার ভয় লাগতেছে বাংলাদেশ নিয়া, কারণ গাজওয়া হিন্দের আগে এমন একটা ঘটনা ঘটবে, বাংলাদেশের ইসলামী দলের সবচেয়ে জনপ্রিয়, হয়তো এটা আরো 10 বছর পরে আসতে পারে, 100 বছর পরেও আসতে পারে, 100 বছরের ভিতরে আসতে পারে, কালকেও আসতে পারে। সবচেয়ে বেশি জনপ্রিয়তা নিয়ে যে দলটা থাকবে, ওই দলটাই মুসলমানদের সাথে কি করবে? শত্রুতা করে বসবে। গাজওয়ায়ে হিন্দের সময়, হিন্দুস্তানের যুদ্ধের সময় মুসলমান হবে তিন গ্রুপ। কয় গ্রুপ? এক গ্রুপ জিহাদ করবে, আরেক গ্রুপ
হিন্দুদের সাথে মিলে আমাদেরকে, অর্থাৎ যারা জেহাদ করে তাদেরকে দেখিয়ে দিবে, আরেক গ্রুপ দেশ ত্যাগ করবে বা পালাবে।
আসতেছে যদি আগামীকালকে লং মার্চ ডাক দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ যেই যেখান থেকে পারেন ইমানি দায়িত্ব নিয়ে আমাদের এই আন্দোলন দিয়ে, এই মিছিল দিয়ে, লং মার্চ দিয়ে মুসলমান ঘুমন্ত নেতাদের ঘুম ভাঙ্গাইয়া এই ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ পরিচালনার জন্য সৈন্য যেন তারা প্রেরণ করে। কথা বলেন না কেন? আমাদের উদ্দেশ্য এটা। ইমানের জোর থেরে কইছি, আমার নিজের দল বা পার্টি থেকে কই নাই।
আজ কেন চুপ করে বসে আছে সৌদি আরব? চুপ করে বসে আছে দুবাই? চুপ করে বসে আছে কাতার? চুপ করে বসে আছে কেন আজকের কুয়েত, আরব আমিরাত বলতে যাহা, তারা কেন আজ চুপ করে বসে আছে?
এই জন্য আমরা তখনই মনে করব
Indonesia, Saudi Arab, Algeria, Malaysia, Iraq, Kazakhstan, আরব আমিরাত, বাহরাইন, মিশর, Oman, Jordan.
Pakistan, এই ইরান, এই তুরস্ককে তাদের মধ্যে ঈমান আছে তখন মনে করব যখন তারা মুসলমান, এই নারী, শিশু, পুরুষ, এই মুসলমানদের রক্ষার্থে, ভূখণ্ড রক্ষার্থে সেনাবাহিনী যখন তারা প্রেরণ করবে, তখন আমরা বলবো এরা সঠিক মুসলমান। ঠিক না বেঠিক? এর আগে
Indonesia, Saudi Arab, Algeria, Malaysia, Iraq, Kazakhstan, আরব আমিরাত, বাহরাইন, মিশর, ওমান, জর্ডান।
পাকিস্তানকে, তুরস্ককে, ইরানকে প্রকৃত মুসলমান আমরা বলতে পারি?
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى فأقر الرسول فضلا وعلا أهدى السبل لدلالته صلى الله محمد صلى الله صلى الله على محمد صلى الله. أزكى النسب أعلى الحسب كل العرب في خدمته صلى الله محمد صلى الله.
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে আউয়াল ওয়াক্তে আসার, বসার যে তৌফিক দান করেছেন, সে রব্বে করিমের দরবারে শুকরিয়ার বাণী অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, নবিয়্যিনা, শাফিউনা, মাওলানা ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া বাণী উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি এখন যে আরবি হিজরি সাল চলতেছে, সেটা হলো 1446 হিজরি। 1400, আমরা মুসলমান, যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় আরবি কত সাল চলে, আমরা বলতে পারবো না। আমরা শুধু ইংরেজির খবরটা রাখি। আল্লাহর পক্ষ থেকে একটা ধর্ম যে মুসলমানকে দেয়া হয়েছে, আমরা ওইটা ভুলে গেছি। যার দরুন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমান নির্যাতিত হচ্ছে। সত্য না মিথ্যা? ভারতের দিকে তাকায় দেখেন, ভারত, ইন্ডিয়া যেটাকে বলে, এই ভারতে মুসলমানের বিরুদ্ধে ওয়াকফের আইন পাশ হয়ে গেছে। কিসের আইন? ওয়াকফের আইন। এই সুবাদে মুসলমানদের যতগুলো মসজিদ আছে, যতগুলো মাদ্রাসা আছে, এটা হিন্দুরা ইচ্ছা করলে ভাইঙ্গা মন্দির বানাইতে পারে। নাউজুবিল্লাহ বল। গত জুমায়, গত শুক্রবারে ভারতে অধিকাংশ মসজিদগুলোতে হিন্দুরা নামাজ পড়তে দেয় নাই মুসলমানদেরকে, আক্রমণ করেছে। আপনি লেবাননের দিকে তাকায়া দেখেন, মুসলমানের অবস্থা খুবই করুণ। আপনি লিবিয়ার দিকে তাকায়া দেখেন, মুসলমানের অবস্থা খুবই করুণ। আপনি পাকিস্তানের দিকে তাকায়া দেখেন, ওদের শক্তি থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও ওরা কাফের বেঈমানদের সাথে চুপি চুপি মৌন সম্মতি দিয়ে চুপ রয়েছে। ইরানের মুসলমানদের পাশে, ফিলিস্তিনের মুসলমানদের পাশে ইরানের থাকা প্রয়োজন। যখন তুরস্কের থাকা প্রয়োজন, তুরস্কের এরদোগান গত 5 বছর আগে আমরা দেখলাম বিশাল বিশাল হুঙ্কার দিয়েছে, ফিলিস্তিনের আশেপাশে যতগুলো মুসলিম কান্ট্রি, যতগুলি মুসলিম দেশ ফিলিস্তিনের আশেপাশে আছে, সকলের উপর ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করা, মুসলিম ভূমি ফিলিস্তিনকে রক্ষা করা জিহাদ ফরজে আইন হয়ে গেছে। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا إلى آخر الآية। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধারণ করো, তোমরা পরস্পর আলাদা হয়ে যেও না, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ওয়ালা তাফাররাকু, পরস্পর আলাদা হয়ে যেও না, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, দলে দলে ভাগ হয়ে যেও না। এখন বলেন, আমরা কি বিচ্ছিন্ন হয়েছি কি হই নাই? মানে আপনারা অন্য মনোহরপুর গ্রাম খুব ভালা, হ্যাঁ, 3 বছর আছি, দেখছি না কত দলের কত মতের, ইসলামের কথা কইর আর কি, মানে ইসলামের ক্ষেত্রে রাজনৈতিক চ্যাপ্টার কথা বলি, রাজনৈতিক চ্যাপ্টার বাদ। এই যে এখানে মানুষ বসিয়ে আছেন, প্রত্যেকের মনের মধ্যে একটা একটা মত, কথা বলেন না কেন? একজনে দাঁড়া করাই দেই, আমার মতের লগে 100 জন মানুষ থাকলে 10 জন মানুষের মত মিলতে কষ্ট হবে। কথা বলেন না কেন? সবার চিন্তা চেতনা, সবার গবেষণা এক হতে নাও পারে, কিন্তু এক হওয়া নিতে হবে, এক হওয়া নিতে হবে। সবচেয়ে বড় অনৈক্য ইসলামী নেতাদের মধ্যে, ইসলামকে যারা রাষ্ট্র পর্যায়ে কায়েম করতে চায়, তারা দলে দলে বিভক্ত। সত্য না মিথ্যা? সবগুলো ইসলামী দলকে বলেন একসাথে আইসা একটা চেয়ার থাকবে, আমরা এক হয়ে ইসলাম কায়েম করব। পারবেন না। চিন্তা করবে, যদি খতিব সাহেব চলি যায় চেয়ারে, এবার খতিব সাহেব যদি এখনকার রাইট, কইতে হইব রাইট, না, ওনাকে মানা যাবে না, আমরা তো একজন থাকতে হবে। তো আমি বুদ্ধি দিয়ে কিভাবে জানেননি, যতগুলো ইসলামী দল আছে সব নেতারা এক হন, এক হইয়া ভাগ করেন, একজন প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, এভাবে মন্ত্রিত্ব পদ ভাগ আছে না? ধরেন 360টা এত নেতা বাংলাদেশে, এতগুলো দল নাই, 52টা দল আছে ইসলামী দল। বাংলাদেশে কয়টা দল আছে ইসলামী? 52টা দল। কয়টা দল? 52 দল, 52 করে বানাই দেন না মন্ত্রী, এনাফ। আর যা আছে সব উপমন্ত্রী, হ্যাঁ, চেয়ারম্যান, মেম্বার তো আমরা এলাকার তো লন যাইব। কিন্তু এটা হবে না। এটা না হওয়ার দরুন আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন, এটা না হওয়ার দরুন আজকে ইরাকের অবস্থা দেখেন, এটা না হওয়ার দরুন আজকে লিবিয়ার অবস্থা দেখেন, এটা না হওয়ার দরুন আজকে লেবাননের অবস্থা দেখেন। বাংলাদেশ যদি সোজা না হয়, বাংলাদেশও ফিলিস্তিনের চাইতে আরো বড় খারাপের মধ্যে পড়বে, কারণ বাংলাদেশের অপোজিটে ইন্ডিয়া আছে। এই জন্য আজকের যে অবস্থা, আমরা নিজেরা সোজা হইতে হবে।
আঙ্গ হুজুর খতিব সাহেব খারাপ, আমি আমার দি বুঝাই। এই জন্য যদি আমি বসে থাকি, খতিব সাহেব যেদিন ভালো হইব, আমি ভালো হমু। এটা কি হইব নি? মানে আঙ্গ দলের নেতারা খারাপ, এলে আমরাও খারাপ হমু, প্রশ্নই উঠে না। দরকার পড়লে দল চেঞ্জ করি এলাম। কি করুম? নেতা চেঞ্জ করি ফেলাম। বাবা, এটা কেন বুঝি জানেননি? যদি বুঝেন, জ্ঞানী মানুষ সমালোচনা করতেন না। এই যে ফিলিস্তিনের উপর যে এটা হইতেছে, আজ থেকে 15 দিন আগে দেখেন নাই, ফিলিস্তিনের এক দল, ফিলিস্তিনে যারা যুদ্ধ করে হেদের বিরুদ্ধে এই মিছিল মিটিং করছে না? দেখছেন নি আপনারা? কথা কন না, খালি আমি এমনি দেখি, আমি তো এত মোবাইল চালাই না। দেখছেন নি? ফিলিস্তিনে বসবাসরত একদল মুসলমান, এই যে ফিলিস্তিনের মধ্যে যারা জেহাদ করতেছে, তারা এই জেহাদি মুসলমানদের বিরুদ্ধে যে মিছিল করছে, মিটিং করছে, এইটা আজকে যাইয়া ইউটিউবে, গুগলে সার্চ দিয়ে পাইবেন। তো এগুন যদি হাত গুটাইয়া না বসে থাকতো, এরা যদি ওই গাজার মুসলমানদের সাথে জেহাদে ঝাঁপাইয়া পড়তো, আজকে গাজার রাফা অঞ্চলের মুসলমানগুলো ঘরহীন হতো না। কথা বলেন না কেন? এই জন্যই বলছি আর কি মিলাইয়া, আমার বাংলাদেশের অবস্থা এটাই। অন কোন দলের নাম কইতাম না, কোন বিপদে হরি। ইসলামী দল 52টা আছে, 52টার মধ্যে আপনি আর আমি যদি যাই, একটার মধ্যে অ্যাটাক করি, বাকি 51 দলে কইবো, আমগর তো সমস্যা নাই, আমরা নিজেদের পক্ষে অটল আছি, নিজেদের কর্মী আছে, নিজেদের সদস্য আছে, নিজেদের নেতা আছে, কোনো সমস্যা নাই। 51 নম্বর দল আছি এত আমরা, 52টা শেষ হয়ে যাক। কাফের বেঈমান কয়, তোরা যেহেতু আইয়স, 52 নাম্বার শেষ, এবার ধরবে 51 নাম্বার। এবার 50টা দল আছে না, এতারা কইবো, কি দরকার বিবাদে জড়ানো, কি দরকার মারামারি করা, আগে তো যাওয়া দরকার ক্ষমতায়। এই 51 নাম্বার দল শেষ। এরকম করতে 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 এমন অবস্থায় আসবে, একটা মাত্র দল থাকবে, ওই দলটাও কাফেররা শেষ করে দিতে চাইবে, যদি আমরা এই একতাবদ্ধ না হই। কি না হই? একতাবদ্ধ না হই। আজকের লেবানন থেকে শিক্ষা নেন, আজকের লিবিয়া থেকে শিক্ষা নেন, এই ইরাক থেকে শিক্ষা নেন। লিবিয়াতে গাদ্দাফি ছিল না মনে হয়? কথা বলেন না কেন? গাদ্দাফি ছিল না? আর ইরাকে ছিল সাদ্দাম হোসেন। হ্যাঁ, এরপর খেয়াল করেন, ফিলিস্তিন থেকে আমরা শিক্ষা নেওয়া দরকার। কথা বলেন না কেন? ফিলিস্তিনে যাহা যা হইছে, বাংলাদেশে তাহা তা হইতে দেরি লাগবো না তাড়াতাড়ি হইব? নিজের দিকে তাকান না, আপাতত বাংলাদেশের পরিবেশটার দিকে তাকান, কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি আমরা। কেউ কাউকে ছাড়ে নাহি, সমানে সমানে। আজকে এই অবস্থার মধ্যে পড়ে গেছি, বিন্দু মাত্র ছাড় দিতে রাজি না মুসলমান। অন্য দলের কথা বাদ, কাফের বেঈমানের কথা বাদ, রাজনৈতিক কথা বাদ, মুসলমান মুসলমানকে ছাড় দিতে রাজি না। রাসূলুল্লাহর একটা হাদিস, লা তাবাগাদু, তোমরা পরস্পর শত্রুতা করো না। ওয়ালা তাহাসাদু, রাসূলুল্লাহর হাদিস, তোমরা পরস্পর হিংসা করো না। ওয়ালা তাদাবারু, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের ছিদ্র খুঁজিও না। হিংসা তো বুঝেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলগুলাকে জ্বালায়া পোড়ায়া ছাই করে দেয়। যেমন কিভাবে, কেমন করে? আগুন যেমন শুকনা কাঠকে পাইলে জ্বালায়া পোড়ায়া ছাই করে দেয়, হিংসা তোমার আমার অর্থাৎ আমাদের নেক আমলগুলাকে জ্বালায়া পোড়ায়া ছাই করে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের ছিদ্র অন্বেষণ করো না। ছিদ্র বুঝেননি? কথা কয় না কা? দোষ, দোষ, হ্যাঁ, গন্ধ হুঙ্গা আসেনি? মুসল্লি মুসল্লি, ভাই ভাই, দাদা নাতি, বাপ বেটা লাগিছে না? বাপে বেটায় জাগা লইয়া, কথা বলেন না কা? হ্যাঁ, বাপে আর ফুতে, ফুতে বাপেরে মারার লাগে আমগো এলাকার মধ্যে দাও লইয়া, দাও ধারাইয়া দৌড়াইছে। বাপ যায় মসজিদে ছাদে উঠি জান বাঁচাইছে। ফুতে ফুতে বোনেরে কেন জায়গা দিছে এই জন্য, বোনেরে কেন জায়গা দিছে এই জন্য। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা,
তোমরা আল্লাহ তাআলার বান্দা,
পরস্পর ভাই ভাই হইয়া থাকো। তোমরা মুসলমান ভাই ভাই হইয়া থাকো। আমরা আছি কি নাই? কথা কয় না, আছে কি নাই? থাকলে ফিলিস্তিনের মুসলমান মরতেছে, পাকিস্তানের রাষ্ট্রপ্রধান কেন চুপ করে আছে? পাকিস্তানে কি যথেষ্ট সেনাবাহিনী নাই? কথা বলেন না কেন? বাংলাদেশ থেকে পাকিস্তান শক্তিশালী কিনা? বাংলাদেশে পারমাণবিক অস্ত্র নাই, পাকিস্তানে আসেনি? পাকিস্তান কেন চুপ করে আছে পারমাণবিক অস্ত্র নিয়ে? পাকিস্তান কেন সেনাবাহিনী নিয়ে চুপ করে আছে? ভাই ভাই হয়ে আছি না শত্রু হয়ে আছি? হাহা, শাহবাজ এখন বলছে শাহবাজ। যদি ইমরান খান থাকতো মোটামুটি একটু হইলেও বেচারার ইমানি চেতনা দেখছি। কইছিল আমি মুসলিম ব্লক তৈরি করব। এটার কারণে আমেরিকা কৌশলে পাকিস্তান সেনাবাহিনী দিয়া ইমরান খানকে হটাইয়া দিয়েছে। আজকে যে শাহবাজ বসে আছে, এই শাহবাজের মাথার উপর আমেরিকার ছাতি আছে। কার ছাতি আছে? আমেরিকার ছাতি। তার গায়ে যেন রোদ না পড়ে, নইলে সে তো পাঠাইতে পারতো। 1000 সেনা পাঠাইলাম, হাশরের মাঠে আল্লাহরে কইতে পারবো, আল্লাহ 1000 হারাইছি। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। আর বাংলাদেশের মুসলমানরা আছি, মুসলমান যুবকেরা আছি, দেখবেন প্রত্যেকদিন বিকালে এবং রাতের 11টা পর্যন্ত রাস্তার ফাড়ে ফাড়ে ফ্রি ফায়ার দিয়ে জিহাদ করে। কি দিয়ে জিহাদ করে? হাছা না মিছা? ফ্রি ফায়ার দিয়া এরা জিহাদ শিখতেছে, এরা জিহাদ করার জন্য প্রস্তুতি নিতেছে। ফিলিস্তিনের যুবকদের অবস্থা দেখছিলেন? ভিডিওতে দেখেন, ওরা পাথর দিয়া নিক্ষেপ করে, ওরা পাথর নিক্ষেপ করে, পাথর। এরা প্রথম ঘুমন্ত ছিল। কি ছিল? ঘুমন্ত। আমাদের কি হবে? অন্য এলাকা ধ্বংস হইতেছে। আমাদের কি হবে? অন্য এলাকা ধ্বংস হইতেছে, সমস্যা কি? আজকে গুগলে যাইয়া সার্চ দিয়েন, গত 2 মাস আগে যে ফিলিস্তিন নামে একটা ম্যাপ ছিল, এটা আছে না নাই? কথা কন না কা? ওই জায়গায় কি লেখা? কথা কন না, কি লেখা? ইসরায়েল। সাবধান মুসলমান, ফিলিস্তিন থেকে শিক্ষা নিন। আমার বাংলাদেশ সতর্ক হতে হবে শিক্ষা নিয়ে। লিবিয়া থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সতর্ক হতে হবে। ইরাক থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সতর্ক হতে হবে। লেবানন থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সতর্ক হতে হবে। এই ইসরায়েলরা আরেকটা চরম বেয়াদবি করেছে, সিরিয়ার গোলান মালভূমি এটা দখল করে নিয়েছে। এটা কি দরকার জানেন? ইতিহাস একটু পড়েন। আমরা তো সময় খুব কম পাই বলার জন্য, আপনাদেরও ধৈর্য কম, নইলে আন্দোলন শুরু করে দেন। এই গোলান মালভূমিটা যদি মুসলমানদের থাকে, মুসলমান এখান থেকে দাঁড়াইয়া পুরো এরিয়াটা নেতৃত্ব দিতে পারবে। এই জন্য না যেন দিতে পারে, ওই এরিয়া থেকে আপনারা দেখবেন কত উঁচু, দেখেন এটা, এই আপনারা মানচিত্রে দেখবেন, বইয়ে যে মানচিত্র আছে অন্তত পক্ষে, অথবা গুগলে দেয়া আছে, দেখবেন এটা কতটা গুরুত্বপূর্ণ এটা যুদ্ধ পরিচালনার জন্য। আফগানিস্তান সর্বপ্রথম রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। কাদের বিরুদ্ধে? রাশিয়ার মতো এত বড় শক্তিশালী একটা রাষ্ট্র আফগানিস্তানরে আব্বা আব্বা ডাকতে গিয়ে ফলাইছে। সত্য না মিথ্যা? সত্য। আফগানিস্তানে এত কিছু ছিল না। তালেবান কয় না, এরা ছাত্র আর হুজুররা। কারা কারা? ছাত্র আর হুজুররা। আরেক গ্রুপ আছিল, যুদ্ধ করতো না, হেগুন কেমনে ফলাইছে দেখছেন নি? কথা কয় না কা? বিমানের ছাদে পর্যন্ত উঠে রয়েছে, বিমানের ডানারে আনসা করে ধরে রয়েছে। হাছা না মিছা? হ্যাঁ, ইসলাম যদি কায়েম হয়, আমার বাংলাদেশ থেকে এরকম মুনাফেক নামক শয়তানরা এভাবে প্লেনের ডানায় করে ফলাইতে হবে। ইয়াহুদিরা আর কি, এখানে তো কোনো রাষ্ট্র নাই। মুসলমানরা ভিক্ষা দিছিলাম ইয়াহুদিদেরকে, যখন হিটলার একবারে টানা এই গড়ে যখন সবাই হত্যা করতেছে, গণহত্যা হিটলারে, হ্যাঁ, তখন কিছু সুশীল সমাজ কইতেছে, কেন মারতেছে? হিটলার কয়, আমি কিছু বীজ রাখি গেছি। কি রাখি গেছি? বীজ রাখি গেছি। কেন মারতেছি এটা তখন বুঝবি, আর আফসোস করি কইবি, হিটলার কিল্লা এগুনরে সমূলে উৎখাত করলা না, কিল্লা বেগ্গুনরে মারলা না হিটলার, আঙ্গুল্লা কিল্লা রাখছো? যুবকেরা আছি free fire game লই, টিকটক নিয়া, মুরব্বীরা আছি টিভি নিয়া, ছবি নিয়া, বুঝেন নাই? সত্য বলছি না মিথ্যা বলছি? আমি আর আপনি 10 জনে চিল্লে লাভ কি? 100 জন মধ্যে 8-90 জন চুপ করি তামাশা চার, কিন্তু চিল্লাইতে হবে। কথা বলেন না কেন? কথা বলতে হবে। 10 জন আমরা আছি, আরো 10 জনকে ঘুম থেকে জাগাইতে হবে। 20 জন হবে, এই 20 জন মিলে আরো 20 জনকে ঘুম থেকে জাগাইতে হবে মুসলমান, নইলে বাংলাদেশের উপর আসতেছে। বললাম তো, আগামী 100 বছরের মধ্যে এই কাফের বেঈমান আমেরিকা সুযোগে আক্রমণ করে বসছে আফগানিস্তানকে। রাশিয়া যাওয়ার পর, রাশিয়া যাওয়ার পর টানা 20 বছর, কথা 2020 সাল পর্যন্ত, কত সাল পর্যন্ত? 2000 সাল থেকে কিংবা 2001 থেকে 20 সাল পর্যন্ত টানা 20 বছর এরা যুদ্ধ করে আজকের এই আফগানিস্তান। আমি একদিন বলছিলাম, আপনাদের খেয়াল আছে? আমাদেরকে সাহায্য করবে হিন্দুস্তানের যুদ্ধের কথা মনে আসেনি? কার কার মনে আছে? আল্লাহ ভালো জানে। গাজওয়া হিন্দের কথা বলছিলাম। এই গাজওয়া হিন্দে আমাদের জন্য সাহায্য আসবে আফগানিস্তান থেকে। কোথায় থেকে? আফগানিস্তান থেকে, খোরাসান, খোরাসান থেকে, সিরিয়া থেকে সাহায্য আসবে। নদী পথে দক্ষিণাঞ্চল হয়ে আসবে, ওসমান নামক সেনাবাহিনী প্রধান থাকবে। আমার বাংলাদেশের 52টা ইসলামী দলের একটা নেতাও আমাদের কাজে আসবে না। কারণ ওরা কি করবে? আমারে ধরে নাই, ওনারে ধরছে। আমারে আক্রমণ করে নাই, আমার পরিবারের আক্রমণ, ওনার পরিবারের আক্রমণ করছে, শেষ হয়ে যাক, সমস্যা কি? আমি তো সুস্থ আছি। এটা আঙ্গো মুসলমানের মধ্যে বেশি আছে। একটা হিন্দুরে বাংলাদেশে বই সিমবোর্ড দেন, একটা হিন্দুরে কি দেন? সিমবোর্ড দেন। ভারতের মুসলমানের অবস্থা কি করবে হিন্দুরা, খবর আছে নি? সত্য না মিথ্যা বলছি? কথা বলেন না কেন? আর সিমট না, চিমড়ি না, কিল না, ঘুষি না, মুসলমানকে একটা বোমা যে নিক্ষেপ করছে, খেয়াল করছিলেন? বোমার যে ব্লাস্টিং এর সাথে মানুষ কত উপরে উঠছে, কথা বলে না, দেখেন না, খালি আমি দেখছি না, আল্লাহ একশো, হ্যাঁ, তাইলে আপনারা দেখছেন। তারপরেও আমাকে মুসলমানের খবর নাই। হ্যাঁ, আগামীকাল মনে লং মার্চ আছে নাকি? হ্যাঁ, যে যেখান থেকে পারেন যোগ দিবেন ইনশাআল্লাহ। আপনার সামনে যদি এই লং মার্চ বন্ধ করার জন্য সেনাবাহিনীও দাঁড়ায়, আপনি ফতোয়া দেবেন, ওদের ইমান নাই। রাষ্ট্রের গোলামি করতে গিয়া ইমান হারা হওয়া যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? খালি ওই ঠিক, ওই ঠিক, এগুলো বলা যাবে না, প্রমাণ দেখবেন আগামীকাল। তবে হ্যাঁ, কিছু ভাঙচুর করা যাবে না, লুটপাট করা যাবে না। ওই বাটা দোকানদারের মধ্যে আক্রমণ করতে গিয়া যাইয়া জুতা চুরি শুরু করছে। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। খালি আমিও দেখছি, আপনারা দেখেন না? মোবাইলটা খুলিয়েন, সেনাবাহিনী পঞ্চান্ন করে ধরছে বাটা জুতা। এবার হামলা হয়েছে কোকা কোলা ইয়েতে, কেএফসিতে। তো হেনে মানুষ এটারে তুই ভর্তা করি এলা কিংবা হানি দিয়ে হালাই দে, ওমা হেডিও বাইত লই যার ইয়ার ভিতরে লুকাই লুকাই। তো কি এর মুসলমানেরা? এরকম গ্রুপ একটা ফিলিস্তিনে আছে, এরকম গ্রুপ আফগানিস্তানে আসিল। যখন আফগানিস্তান মুসলমানরা জিতছে, এরকম মুনাফিকরা দৌড়ে দৌড়ে ফলাইছে। দেখছেন নি? ভিডিও আছে না? হ্যাঁ, বড় বড় যুদ্ধ বিমানের ডান্ডা ধরে ধরে তারা ফলার। শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন, যেন তারা বুঝতে পারে বাংলাদেশেরও মুসলমান আছে, মুসলমানের ইমান আছে। খালি মুসলমান থাকলে হইব না, কি আছে? ইমান আছে। বাংলাদেশে হিন্দুরে সিমুট দিলে যদি ভারতের হিন্দুরা ভারতের মুসলমানদেরকে জ্বালাফালা করে দেয়, তাইলে আমার মুসলমান ভাইকে ফিলিস্তিনের মধ্যে শহীদ করে দিচ্ছে। আরে বাবা, যুদ্ধের তো একটা সিস্টেম আছে, মানেননি আপনারা? কি যুদ্ধের নিয়ম আছে? নারীকে আক্রমণ করা যাবে না, শিশুকে আক্রমণ করা যাবে না। কাফের, বেঈমান, ইয়াহুদি, নাসারারা নারী ও শিশু কাউকে ছাড়ে নাকি? কারা আমাদেরকে মানবতা শিখায়?